ঐতিহাসিকভাবে মণিপুর একটি স্বাধীন সার্বভৌম রাজ্য ছিল যা মেইতেই রাজবংশ দ্বারা শাসিত ছিল, কিন্তু রাজ্যটিতে বিভিন্ন কর্তৃত্ব দ্বারা আক্রমণ ও শাসন করেছিল। মণিপুর 1891 সালে অ্যাংলো মণিপুর যুদ্ধের পর ব্রিটিশ শাসনের অধীনে একটি রাজকীয় রাজ্যে পরিণত হয়। ব্রিটিশ ভারতের অন্তর্ভুক্ত হওয়া স্বাধীন রাজ্যগুলির মধ্যে শেষ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় মণিপুর ছিল জাপানি এবং মিত্র বাহিনীর মধ্যে যুদ্ধের দৃশ্য। যুদ্ধের পর মহারাজা বোধচন্দ্র রাজ্যকে একীভূত করার জন্য একটি চুক্তিকে স্বাক্ষর করেন। এটি 1956 সালে কেন্দ্রশাসিত অঞ্চল এবং 1972 সালের 21 জানুয়ারিতে একটি পূর্ণাঙ্গ রাজ্যে পরিণত হয়েছে। মণিপুর বাংলাদেশের পূর্বে ও মায়ানমার সীমান্তে অবস্থিত ভারতের একটি পাহাড়ি রাজ্য। প্রায় এতে 33 লাখ মানুষের বসবাস। এই জনসংখ্যা প্রায় অর্ধেকের বেশি মেইতেই সম্প্রদায়ের। আর রাজ্যটিতে প্রধান সংখ্যালঘু আদিবাসী হিসেবে কুকি ও নাগা সম্প্রদায়ের মানুষ, শতকরা 43 ভাগ। স্থানীয় কুকি আদিবাসীর সঙ্গে সংখ্যাগরিষ্ঠ মেইতেই সম্প্রদায়ের চলছে জাতিগত বিরোধ। জমি ও প্রভাব প্রতিপত্তি নিয়ে এই বিরোধ সহিংসতায় রূপ নিয়েছে। মূলত সংখ্যাগরিষ্ঠ মেইতেই সম্প্রদায়ের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে আদিবাসী হিসেবে স্বীকৃতি লাভের দাবির মধ্য দিয়ে ঘটনার সূত্রপাত ঘটে। এতে তারা কোটাসহ বাড়তি সুবিধা লাভ করবে। অন্যদিকে মেইতেই সম্প্রদায়ের এ দাবির জোরালো বিরোধিতা করছে কুকি সম্প্রদায়। কুকি সম্প্রদায়ের যুক্তি হচ্ছে, ইতিমধ্যে রাজ্যটির সরকার ও সমাজে একচেটিয়া প্রভাব বিস্তার করছে মেইতেই সম্প্রদায়। এমতো অবস্থায় তাদেরকে আদিবাসী হিসেবে স্বীকৃতি দিলে তারা আরও বেশি শক্ত অবস্থান তৈরি করবে। এমনকি তখন সংখ্যালঘু কুকি সম্প্রদায়ের এলাকার মেইতেই সম্প্রদায়ের লোকেরা জমি কিনতে পারবেন কিংবা বসতি স্থাপন করতে পারবেন। কুকি সম্প্রদায়ের অভিযোগ, মেইতেই সম্প্রদায়ের নেতৃত্বাধীন সরকার মাদকের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণার নামে আড়ালে কুকি সম্প্রদায়কে দমনের চেষ্টা করছে। রাজ্যটিতে মেইতেই, কুকি ও নাগা সম্প্রদায়ের আলাদা আলাদা মিলিশিয়া বাহিনী গড়ে উঠেছে। বাহিনীগুলো ধর্মভিত্তিক ভিন্নতা ও মাতৃভূমির দাবিতে একে অপরের সাথে যুদ্ধ করছে। এমনকি তিন গোষ্ঠীর প্রত্যেকেই আবার ভারতের নিরাপত্তা বাহিনীর সাথে সংঘাতে জড়িয়েছে। মেইতেই সম্প্রদায় মণিপুর, মিয়ানমার ও আশেপাশের অঞ্চলে বসবাস করে। এদের বেশিরভাগই হিন্দু, তবে কেউ কেউ আবার সানমাহি ধর্মের অনুসারী। অন্যদিকে কুকি সম্প্রদায়ের বসবাস উত্তর পূর্ব ভারত জুড়ে। কুকি জনগোষ্ঠী বেশিরভাগই খ্রিস্টান ধর্মের অনুসারী। মেইতেই সম্প্রদায়ের মানুষেরা বেশিরভাগই রাজ্যটির মূল শহর ইম্ফল উপত্যকায় বসবাস করে। অন্যদিকে কুকি সম্প্রদায়ের বসবাস আশেপাশের পাহাড়ি অঞ্চলগুলোতে। বর্তমান মণিপুরে মেইতেই সম্প্রদায়ের নেতা বীরেন সিংহের নেতৃত্বে ভারতের ক্ষমতাসীন দল বিজেপির সরকার ক্ষমতায় রয়েছে। জনসংখ্যায় 53 ভাগ হলেও স্থানীয় পার্লামেন্টের 60টি আসনের মধ্যে 40টি আসনেই মেইতেই সম্প্রদায়ের দখলে।
বর্তমান রাজ্যটিতে অস্থিরতা বিরাজ করছে। এখন পর্যন্ত প্রায় 300 জন লোক মারা গেছে, পুড়ছে গ্রামের পর গ্রাম, নারীরা হচ্ছে নির্যাতিত। আদিমকাল থেকে চলে এসেছে মানুষের এক গোষ্ঠীর সাথে অন্য গোষ্ঠীর সংঘাত। আধুনিক যুগে এসে মানুষ কতটা সভ্য হয়েছে তা নিয়ে থাকে প্রশ্ন। হিংসা, বিদ্বেষ, লোভ ও সাম্প্রদায়িকতা নিজেরাই নিজেদেরকে পুড়ে খাচ্ছে। যতদিন না আমরা এগুলো থেকে বের হতে পারবো, ততদিন সভ্য জাতি গড়ে উঠবে না।